আচ্ছা, আজকে তেজগঞ্জ হাই স্কুলে কি ঘটনা ঘটলো?
আজকে তেজগঞ্জ হাই স্কুলে গতকাল রাত্রে আমাদের একটা বড় ধরনের চুরি হয়েছে। তা আমি একটু অফিসিয়াল কাজে প্রথম দিকটা আসিনি, তখন আমাদের মাননীয় সিনিয়র টিচার, যিনি আমি না থাকলে মোটামুটি স্কুলে দেখভাল করেন, রবিবাবু, এবং সঙ্গে আমাদের অন্যতম আরেকজন সিনিয়র টিচার পতনবাবু আমাকে ফোন করেন। ফোন করে বলেন যে স্যার অফিসের জানলা ভেঙেছে, মনে হচ্ছে অফিসটায় চুরি হয়েছে। তার কিছুক্ষণ পরে আধ ঘন্টা পরে ওনারা আবার ব্যাক করে ব্যাক করে বলেন যে যে না স্যার আপনার ঘরটাও চুরি হয়েছে, আমরা যা দেখতে পাচ্ছি আপনার ঘরেও জানলা ভেঙেছে এবং গ্রিল ভেঙে দিয়েছে, তো এবং বাইরে থেকে যা দেখতে পাচ্ছি আপনার ঘরে আলমারি ভাঙা হয়েছে। তখন আমি ওনাদের বারণ করি যে ঠিক আছে আপনাদের ভেতরে ঢুকতে হবে না, কারণ সামনের গেটটা আমার যেটা যেটা কোলাপসেবল গেট এবং আমার ঘরে যে মেন দরজা সেটা ভাঙেনি ওরা। তা আমি তারপরে এলাম একটা বাজতে দশটা দশ, তখন অলরেডি মিডিয়া এসে গেছে এখানে। মিডিয়াকে নিয়ে আমি সবাই মিলে ঢুকলাম, ঢুকে দেখছি আমার যে এখানে ছটা আলমারি ছটা আলমারি ভেঙে দিয়েছে এবং সঙ্গে লকার। এই লকারের মধ্যে আমার তিনটে গুরুত্বপূর্ণ আলমারি থাকে। একটা আলমারিতে আমাদের সমস্ত স্কুল পেপার্স, সঙ্গে একটা আলমারিটাকে টোটাল ফিনান্সের পেপার্স, অর্থাৎ অডিট পেপার্স থেকে আরম্ভ করে সর্বশিক্ষা পেপার্স। আর একটা আলমারি থাকে মূলত মাস্টারমশাইদের বিভিন্ন service record, teaching non teaching staff, headmaster মশাই সবারই সার্ভিস রেকর্ড থাকে। একটা আলমারিতে থাকে স্কলারশিপ, অর্থাৎ ছাত্রছাত্রীদের যে কন্যাশ্রী থেকে আরম্ভ করে শিক্ষাশ্রী থেকে আরম্ভ করে সাইকেল থেকে আরম্ভ করে সমস্ত যে ছাত্রছাত্রীদের যে যে সমস্ত গভর্নমেন্ট যে স্কিমগুলো নিয়েছে, ওদের সফট কপি মূলত হয়, কিন্তু তাদের হার্ড কপিগুলো আমাদের সব রাখা থাকে, সেগুলো সব তছনছ করে দিয়েছে। আমরা এখনও ক্রেডেন্সিয়াল করতে পারিনি। আমরা এখনও ম্যানেজিং কমিটি সঙ্গে টিচার্স, নন টিচিং স্টাফ এবং প্রেসিডেন্ট আমাদের আছেন, ওনাদের ডেকেছি, ডেকে আমরা বসছি, বসে আমরা একটা ক্রেডেন্সিয়াল তৈরি করছি। তবে সবথেকে যে বিষয়টা, যে আমার ঘরেতে সিসিটিভি আছে, আমার আটটা সিসিটিভি বিভিন্ন ক্যামেরা লাগানো আছে, সিসিটিভিটা পুরো ভেঙে দিয়েছে এবং সিসিটিভির যে হার্ড ডিস্কটা ওরা সঙ্গে নিয়ে পালিয়ে গেছে। এর ফলে যেটা হলো যে সিসিটিভি থেকে যে আমরা কিছু ফুটেজ পাবো এবং সেই স্কোপটাও আমাদের আর রইল না। মানে এটা আমাদের কাছে একটা খুব দুঃখের বিষয়। শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের চুরি, এটা আমরা কখনো মানতে পারছি না, কারণ এখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, তাদের স্কলারশিপ, মাস্টারমশাইদের চাকরি, তাদের নিরাপত্তা, এইটা প্রচণ্ডভাবে বিঘ্নিত হচ্ছে। এটা যেটা কখনোই কিন্তু কাম্য নয়।
স্যার, আর কি স্কুলের কোনো জায়গার তালাচাবি ভেঙেছে কি?
হ্যাঁ, আমরা যে এই অফিস ঘর ছাড়া আমাদের যে একটা ওপরে যে তিনতলা রুম আছে এবং একটা বাগানের দিকে একটু আউটসাইডে সেখানে একটা বড় রুম আছে, সেই রুমে ওরা তালা ভেঙেছে। তালা ভেঙে ওরা বিক্ষিপ্তভাবে কিছু ফ্যান ট্যান নষ্ট করেছে। আমরা এখন সম্পূর্ণ ক্রেডেন্সিয়ালটা পাইনি, ফ্যান ট্যান কত চুরি গেছে আমরা জানি না, সেগুলো আমরা সব এমসি মিটিং করে টোটাল রিপোর্ট নিয়ে আমরা বিস্তারিত জানাবো সব।
স্যার, আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে সন্দীপ কুমার চক্রবর্তী, প্রধান শিক্ষক, তেজগঞ্জ হাই স্কুল।